সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House-এর আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি। আজকের রিডিংয়ে দেখব আপনার চাওয়া ও পাওয়ার মাঝের ব্যবধানে কি কি কেন। ঠিক আছে, অনেকেই অনেক কথা লেখেন কমেন্ট সেকশনে, আমি পড়ি, কিছুজন পার্সোনালি মেসেজ করেন, ও মামুনি তোমার দেওয়া রিচুয়ালসটো আমি করছি। তবে একটা জিনিস বলবো, এখানে যা কিছু বলা হয় সব কিন্তু জেনারেল কালেকটিভ। এক্স্যাক্টলি আপনার জন্যে কি, আপনি কোন ব্রেসলেটটা পরবেন, কোন মান্ত্রাটা জপ করবেন, কোন চান্টিংটা করবেন, আপনার জন্য হিলিং দরকার, আপনার জন্য কর্ড কাটিং দরকার, আপনার জন্য এক্স্যাক্ট কি দরকার জানার জন্য কিন্তু 1:1 রিডিং করাবেন। কিন্তু তারপরে যারা জেনারেল রিডিংয়ের মধ্যে রয়েছেন, যারা 1:1 রিডিং হয়তো করাননি, তাদের জন্য একটা কথা বলবো যে আপনি বলছেন তোমার কথা মতন এই রিডিং, এই চান্টিং করছি, এই রিচুয়ালস করছি, কিন্তু কই ফল তো পাচ্ছি না। যাদের এই চাওয়া পাওয়ার মধ্যে, আপনার চাওয়া পাওয়া কি আমি জানি না, মনের মানুষ, আপনজন, প্রিয়জন, সম্পর্ক, টাকা পয়সা, নাম যশ, যা কিছুই, যেটাই আপনার চাওয়া পাওয়ার থাকুক, আপনার চাওয়া পাওয়ার ব্যবধানে কি কেন সেইটা আজকের রিডিংয়ে দেখব। ওকে, এবং অবশ্যই আমি যেটা বলি, রিডিংয়ের সাথে গাইডেন্স is must, রিডিংয়ের সাথে claiming the energy, guidance, affirmations এইগুলো আমি দিয়ে থাকি, তো সেটাও আমি দেব। এবং দেখব যে ব্রেসলেটস অবশ্যই দেখবেন, পরবেন। এবং আমি সবসময় প্রেফার করে থাকি জেম গ্রেড ব্রেসলেট, যেমন তেমন পুঁতি নয়। আপনি দেখবেন সবসময় আমি যে ব্রেসলেট দেখিয়ে থাকি জেম গ্রেড ব্রেসলেট, কারণ পুঁতি ব্রেসলেট এক মাস দু মাস পরবেন, ফ্যাকাশে হয়ে যাবে, ছিঁড়ে যাবে, তারপরে পয়সাটা জলে যাবে। সেখানে পরছেন যখন বেশি সময়ের জন্য ভালো জিনিস পরুন এবং ভালো ফল পান। ওকে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে দেখব আপনার মনের চাহিদা এবং তার মধ্যে যে ব্যবধান কেন। আগে দেখে নেব আপনার মনের চাহিদা এবং তার মধ্যে ব্যবধানের কি কি কারণ, কি ব্যাপার। মনের চাহিদা এবং ব্যবধান, আপনার মনের চাহিদা এবং ব্যবধান।
ও, এখানে তো দেখলাম যেটা উঠেছে সেটা রিলেশনশিপ, রিলেশনশিপের গ্রোথ, রিলেশনশিপে আপনার একটা রিলেশনশিপকে আপনি চাইছেন ম্যাচিওরিটি দিতে, একটা রিলেশনশিপকে আপনি চাইছেন সেই রিলেশনশিপের মধ্যে যে গ্রোথটা, সেই গ্রোথটা যেন প্রপারলি হয়, কেউ যেন এসে কমিট করে, কেউ যেন এসে ফোকাস করে, কেউ যেন এসে পুরোপুরি আপনাকে সারেন্ডার করে, কেউ যেন এসে নিজের মতন করে যেন বলে যে এই সম্পর্কটা কত দামি, সম্পর্কটা কত ইম্পর্টেন্ট, এই সম্পর্কটা কত জেনুইন, এবং তার এভলিউশন আপনি চাইছেন। আপনি জানতে চাইছেন, আপনার মনের ভেতরেও এরকম একটা প্রশ্ন, আপনাদের কাদের কাদের মনের ভেতরে এই প্রশ্ন যে আমি যেভাবে ভাবি সেও কি সেইভাবে ভাবে? আমার কাছে এই সম্পর্কটা যতটা ইম্পর্ট্যান্ট, আমার জীবনের বেঁচে থাকা, এগিয়ে যাওয়া, সেটা কি তারও? আমার কাছে এই সম্পর্কটা যতটা, মানে তাকে নিয়েই আমার ঘর, সংসার, পরিবার, তার কাছেও কি তারও? কাদের কাদের এই প্রশ্ন অবশ্যই জানাবেন। আপনার মনের চাহিদা। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, জয় জগন্নাথ, হর পার্বতী, এঞ্জেলসকে ধন্যবাদ জানিয়ে দেখব, লর্ড গণেশা, লর্ড বুদ্ধাকে ধন্যবাদ জানিয়ে দেখব আপনার মনের চাহিদা, আপনার মনের চাহিদা। আচ্ছা, দুটো কার্ড আসছে, তিনটে কার্ড এসছে একসাথে। Yes, leadership and power. আপনি একটা নেগেটিভ প্যাটার্নকে রিলিজ করতে চাইছেন সম্পূর্ণভাবে, ঝরে যাক গ্লানি, মুছে যাক জরা, এরকম একটা ব্যাপার। এবং গতকালের রিডিংয়ের সাথে is very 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 important. As if like গতকালের রিডিংয়ে যখন আমি বলছিলাম যে পাতা ঝরে যাওয়ার পরে আবার নতুন করে, মানে পলাশ গাছে যেটা হয়, পাতা প্রথমে ঝরে যায়, তারপরে ফুল হয়, তারপরে ফুলও ঝরে যায়, তারপর নতুন পাতা আসে। এবং কালকের রিডিংয়ের পরে হয়তো অনেকেরই রিয়ালাইজেশন যে যেই প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলেন সেইগুলো পেয়েছেন। এবং আপনার কাছে আপনার লিডারশিপ is very important, মানে আপনি যেন লিড করতে চাইছেন বা আপনি লিড করেছেন বা আপনার মতন করে আপনি সম্পর্কটার মধ্যে যে পাওয়ারটা দেওয়ার সেই পাওয়ারটা দিয়েছেন, যে গুরুত্বটা দেওয়ার সে গুরুত্বটা দিয়েছেন, যে ওই জন্যই এখানে বললাম যে আপনার কাছে এটা একটা বড় প্রশ্ন যে সেও কি আমাকে সেইভাবেই ভালোবাসে যতটা আমি তাকে ভালোবাসি, বা তার কাছেও কি এইটা ততটা ইম্পর্টেন্ট যতটা আমার কাছে ইম্পর্টেন্ট। REALDS, REALDSP, এই গুলো পেলাম। ওকে, যা আপনি রিলিজ করতে চাইছেন এবং আপনার কাছে এটা খুব মনে হচ্ছে যে নেগেটিভিটি রিলিজের পরেই পজিটিভিটি আসবে, যা আপনি রিলিজ করতে চাইছেন তা কিভাবে রিলিজ হবে, যা আপনি রিলিজ করতে চাইছেন তা আপনি কিভাবে রিলিজ করতে পারবেন। প্রপারলি ম্যানিফেস্ট করুন। ম্যানিফেস্টেশনে কোথাও না কোথাও ভুল হচ্ছে, আপনার চিন্তা ভাবনার মধ্যে কোথাও না কোথাও আপনি অহেতুক কিছু চিন্তা করে ফেলছেন, ডিফেন্ড করছেন, too much of defend energy. Libra, Gemini, Aquarius, Aries, Leo, স্যাজিটেরিয়াসের energy এবং ডিফেন্সের এনার্জি পাচ্ছি। এতটা ডিফেন্স করার হয়তো প্রয়োজন নেই, আপনি হয়তো একটু বেশি শক্ত হয়ে গেছেন, এতটা শক্ত হওয়ার প্রয়োজন নেই। আপনি হয়তো একটু বেশি শক্ত হয়ে গেছেন, এতটা শক্ত হওয়ার প্রয়োজন নেই। কি করণীয়? এঞ্জেলস কি গাইড করছে? কি করণীয়? এঞ্জেলস কি গাইড করছে? Outdoors, go outside. আপনাদের মধ্যে বেশ কিছু জনের এই এনার্জিও পাচ্ছি যারা আপনারা দম বন্ধ করা একটা পরিবেশে আছেন। আপনি রিলিজ করতে চাইছেন, ভাই রিলিজ করতে হলে shake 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 your body, shake shake shake. আচ্ছা, এই মুহূর্তে একটা এক্সারসাইজ করুন তো, একটু হাত পাটা এরম এরম করে শেক করুন তো এবং বলুন I release all unwanted, I release all unwanted, I release all unwanted energy. আমার জীবনের যাবতীয় আনওয়ান্টেড এনার্জিকে আমি রিলিজ করে দিচ্ছি, আমার যা দরকার নেই আমি রিলিজ করে দিচ্ছি, আমার যা দরকার নেই আমি রিলিজ করে দিচ্ছি। এবং রিলিজ করুন, get some fresh air, connect. হয়তো এতদিন যেভাবে ভাবছিলেন সেই ভাবনা থেকে ডিভাইন আপনাকে বলছে আপনি বেরিয়ে আসুন, এবং আপনার ভাবনায় যে ভুল আছে সেটা তো ঠিক কথা, তাই জন্যই তো আপনার ম্যানিফেস্টেশন কাজ দিচ্ছে না, তাই জন্যই তো আপনার ম্যানিফেস্টেশন কাজ দিচ্ছে না। আপনি যদি রেগে থাকেন, কোথাও রাগের এনার্জি, কোথাও ক্ষোভের এনার্জি, কোথাও অসহিষ্ণুতার এনার্জি আমি পাচ্ছি, কোথাও বিরক্তির এনার্জি হয়, একটা সময় হয় যখন সম্পর্কে বড্ড বেশি দিয়ে ফেলে না মানুষ, তখন মনে হয় কি সব দায় দায়িত্ব ভার সবই কি আমার, এই সম্পর্কটাকে নিয়ে কি শুধু আমিই ভাবছি, তুমি কি ভাবছো না, তোমার কি কিছু নেই? তো ডিভাইন বলছে এই ভাবনা চিন্তা থেকে বেরিয়ে ফ্রেশ এয়ার, ফিল ফ্রেশ। যদি পারেন সামনে ছুটি দেখুন বা বিনা ছুটিতেই কোথাও একটা ঘুরে আসুন, সিম্পলি গঙ্গা পাড়ে ঘুরে আসুন, কোনো পার্কে ঘুরে আসুন এবং release, breathe in, breathe out, release, breathe in, breathe out. যেভাবে ভাবছেন সেইভাবে ভাবলে চলবে না, সেইটাই আপনার চাহিদার রাস্তায় কাঁটা হয়ে গেছে, সেইটাই আপনার চাহিদার রাস্তায় কাঁটা হয়ে গেছে। লিডারশিপ, যেভাবে এগিয়ে যেতে চাইছিলেন সেইভাবে এগিয়ে যেতে পারছেন না, তার জন্যে কি করতে হবে? যেভাবে এগিয়ে যেতে চাইছিলেন সেভাবে এগিয়ে যেতে পারছিলেন না, তার জন্য কি করতে হবে? নতুন করে শুরু করতে হবে। এটা বলার সাথে সাথে না আমার কাছে রবিনসন ক্রুসোর ওই স্পাইডারের গল্পটা চলে এলো। ডেথ, নতুন করে শুরু করলেই আবার ডেথ হবে। ডেথ মানেই কিন্তু মরে যাওয়া নয়। সেভেন অফ কাপস, পরে আমি বলছি, রবিনসন ক্রুসোর গল্পটা বলে দিই। Ten of cups, yes, ten of cups আপনি পাবেন, অবশ্যই টেন অফ কাপস পাবেন, হ্যাপি ফ্যামিলি পাবেন। তো রবিনসন ক্রুসো যখন একদম মানে শেষ অবস্থায় ভেঙে পড়েছে যে আর আমি জিতবো না, আর আমি পারবো না, একটা গুহার ভেতরে ঢুকিয়ে লুকিয়ে, তখন উনি দেখছেন একটা স্পাইডার এরম করে উঠছে, আবার পড়ে যাচ্ছে, আবার নতুন করে উঠছে, পড়ে যাচ্ছে, উঠছে, পড়ে যাচ্ছে। সাতবার এরকম করার পরে অষ্টমবার যখন স্পাইডারটা ট্রাই করে এবং পারে, তখন কিন্তু রবিনসন ক্রুসোর মনে হলো একটা সাধারণ স্পাইডার, একটা সাধারণ মাকড়সা যদি এইভাবে বারবার চেষ্টা করে জিততে পারে, তাহলে আমি কেন পারবো না? নতুন করে শুরু করার চেষ্টা এখানে হচ্ছে। এখানে সি হর্স দেওয়া আছে। আপনারা কি জানেন যে সি হর্স পুরুষ একমাত্র যারা বাচ্চা দেয়? আমরা জানি যে প্রতি জায়গায়, প্রতি মানে আমাদের যে ধরিত্রীতে মহিলারা, সেটা পশু পাখি মানে সব জায়গায় মহিলারা বাচ্চা দেয়, কিন্তু এইখানে পুরুষরাও বাচ্চা দেয়, পুরুষরাই বাচ্চা দেয়, সরি পুরুষরাও নয়, পুরুষরাই বাচ্চা দেয়। সি হর্স পুরুষরাই বাচ্চা দেয়। এখানে দেখুন একটা বাচ্চা, বাচ্চা ইন সেন্স কচি বাচ্চা নয়, এখানে একজন কচি যুবক, এবং সে কিছু অফার করছে। সে জানে জানে না, বোঝে বোঝে না। এবং সি হর্সরা যখন জন্ম দেয়, আপনারা গুগলে, আজকাল তো ইউটিউবে সব পাওয়া যায়, এই রিডিংটা শেষে গুগলে দেখে নেবেন সি হর্স গিভিং বার্থ, দেখবেন কত অসংখ্য বাচ্চার জন্ম দিয়ে, কিন্তু তারপরে সে মারা যায়। সে জানে সে মারা যাবে, কিন্তু তারপরেও সে জন্ম দিচ্ছে। তারপরেই দেখুন তো ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড মানে কিন্তু শেষ হয়ে যাওয়া নয়, ডেথ মানে end of something and beginning of new thing. আপনি এইটা যদি না করেন তাহলে এইটা হবে না। কোথাও না কোথাও নিজেকে ডিফেন্ড করা, নিজেকে, এখানে 7 7-এর এনার্জি উঠেছে, 7 is the energy for spiritual growth. এখানে 7, ওয়াও, 777, কমেন্ট সেকশনে লিখুন 777 777, I claim spiritual energy. আপনাদের মধ্যে আধ্যাত্মিক চেতনার মাধ্যমে জাগৃতি হচ্ছে। আপনি 7 মাস আগে যে মানুষটা ছিলেন আজকে সেই মানুষটা নয়। আপনাকে with the 7 of cups divine যেন শেখাচ্ছে, বোঝাচ্ছে, জানাচ্ছে, তোমার কাছে 7টা কাপে খাবার আছে, তোমাকে বেছে নিতে হবে কোনটা তোমার চাই। যেইটা তোমার কাছে তোমার জীবনের প্রায়োরিটি সেইটাই তুমি পাবে। আজকে তুমি যদি বলো এইটা খাবো, কালকে যদি তুমি ওটা বলো, পরশু যদি ওটা বলো, তুমি কোনোটাই পাবে না। 7 দিন পরে একটাই কাপ পাবে, 7 দিন পরে একটাই কাপ পাবে। সেই কাপটায় কি থাকবে তোমার choice. 777, I claim this energy. 777, I claim this spiritual energy. 777, I claim this spiritual energy. এটা বলুন, এটা লিখুন, এবং যেই লিডারশিপ নিয়ে, যেই গ্রোথ নিয়ে আপনি এগিয়ে যাচ্ছিলেন, এগিয়ে যাবেন। যেই সম্পর্ককে আপনি এত ফিল করেন, এত প্রায়োরিটি দেন, মনের মানুষ, আপনজন, প্রিয়জন, বা এমনও কোনো সম্পর্ক যেই সম্পর্ক দিয়ে আপনি বিজনেসটাকে সামলাচ্ছেন, যেই সম্পর্কটা দিয়ে আপনি আপনার ক্লায়েন্টস, আপনার পরিবার, আপনার কর্মক্ষেত্র, সব জায়গা আপনি সামলাচ্ছেন, সেইখানে আপনি স্বীকৃতি পাবেন। লিডারশিপের পরেই যেটা এসছে পাওয়ার, পাওয়ার, সেই পাওয়ার যা চাইছেন সেই পাওয়ার কি করে ফিরে পাবেন, যা চাইছেন সেই পাওয়ার কি করে ফিরে পাবেন, যা চাইছেন সেই পাওয়ার কি করে ফিরে পাবেন। এগেন 7, বাবা, the chariot, আবার 7, আরে ভেরি স্ট্রেঞ্জ, আরেকটা কার্ড পড়ে গেল, the devil. দেখুন, এই নেগেটিভ এনার্জিকে জলাঞ্জলি দিয়ে আপনাকে 9 অফ পেন্টাকলসে আসতে হবে। 9 অফ পেন্টাকলসে আসা মানে হচ্ছে টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, স্বতন্ত্র, স্বনির্ভর, নিজের ওপর ফোকাস। ব্যাক টু কালকের রিডিং, কালকের রিডিংয়েও কিন্তু নিজেকে ফোকাস, কি পেলাম কি পেলাম না। অনেক সময় হয় আমরা চাহিদায় থাকতে থাকতে এত চাইলাম, এত করলাম, এত এই হলো, ধুত্তুরি পেলাম না, পাচ্ছি না, যা চাইলাম তা পাচ্ছি না। একটা এই এনার্জিতে আমরা বাই ডিফল্ট চলে আসি, আমরা এই এনার্জিতে বাই ডিফল্ট চলে আসি। বারবার না পাওয়ার মধ্যে থাকতে থাকতে না এটা হয়, এটা আপনার কোনো দোষ নয়, এটা হয়ে যায়। তো ডিভাইন আপনাকে বলছে যে আপনার রথ চাকরা ক্লিয়ারিং, 7 চাকরা, আজকে তো সাতের কথা উঠছে, সমান নিয়ে সাতের কথা উঠছে, সমানই সাতের কথা উঠছে। ওকে, আমার 7 চাক্রাস আমার সামনের রবিবার থেকে, আপনি এই রিডিং যবেই দেখুন, সামনের রবিবার থেকে আমার 7 চাক্রাস ব্যালেন্সিং, হিলিং, ক্লিয়ারিংয়ের ক্লাস শুরু হচ্ছে, সেইটা কোর্স, ওটা প্রোগ্রাম শুরু হচ্ছে, সেইটা আমি আপনাদেরকে বলবো যে সেটা আপনারা করুন এবং আপনার 7 চাক্রাস আপনারা ব্যালেন্স করুন। Beloved one, I am helping you with your spiritual soulmate relationship. Archangel স্যামুয়েলের blessings আজকে আপনারা ক্লেম করুন। আর্কেঞ্জেল স্যামুয়েলকে বলুন thank you archangel Samuel, আমাকে রাস্তা দেখানোর জন্যে, আমাকে ভালোবাসার জন্যে, আমাকে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, সেই বিশ্বাসটা আমার মধ্যে ধরিয়ে রাখার জন্যে। আপনাদের 7 চাক্রাস ক্লিয়ারিং, ব্যালেন্সিং, অ্যালাইনিং খুব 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 দরকার। রিডিংয়ের পরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং এই সেশনটা 7 days 7 chakras healing সেশনটাকে আপনারা অ্যাটেন্ড করুন। পেড, অবভিয়াসলি পেড, কিন্তু এইটা আপনারা নিন। এতে করে আপনাদের যে গ্রোথ আটকে গেছে, সেই গ্রোথ, যেই চাওয়া পাওয়ার মধ্যে যে বাধা আটকে গেছে, সেইটা ঠিক হয়ে যাবে। ডিভাইন কিন্তু আপনাকে একটা রিফর্মড এনার্জিতে আনতে চাইছে। ডিভাইন ইম্পার্শিয়াল, ডিভাইন কোনোভাবেই পার্শিয়াল নয়। ডিভাইন দেখছে যে আপনি কাজ করতে চাইছেন কিন্তু পারছেন না, তার জন্য কি করণীয়, তার জন্য দেখুন আপনি কিন্তু প্রে করছেন এবং আপনার প্রেয়ারের উত্তর ডিভাইন দিচ্ছে। তার জন্যেই ডিভাইন বলছে যে রিলিজ করুন। সেই রিলিজ এক্সারসাইজ আমি করাবো, রিলিজ এক্সারসাইজ করাবো, 7 চক্রাস ব্যালেন্সিং অ্যালাইনিং করাবো, 7 চক্রাস সাউন্ড হিলিং। সেটার জন্যে আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে যা চাইছিলেন, যেটা পাচ্ছিলেন না, সেইটা আপনি পেতে চলেছেন। Libra, Gemini, Aquarius, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn, Aries, Leo, Sagittarius. আচ্ছা, 12টাই চলে এসছে। R D A P O M G O O R S N N P I A B L O E C C S R D, এই এনার্জিগুলো পাচ্ছি। 7 7 7 7 7 ফুল রিডিংয়ে 7 7 7 7 7 7, I claim this energy বলুন। আর্কেঞ্জেল জোফিয়াল, আর্কেঞ্জেল স্যামুয়েলকে ধন্যবাদ দিন। আর্কেঞ্জেল ম্যাটাট্রন 7, তারও নাম্বার 7 এবং 7 চক্রাসকে বলে। তো আপনার 7 chakras balancing is very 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 important, যাতে করে আপনার চ্যারিয়েট এগোয়। যা চাইছিলেন সেইটা পাওয়ার জন্য 7 chakras cleansing, 7 chakras aligning. আর আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, bye, take care, may God bless you.